আমাদের বাংলাদেশের স্বাধীনতা উত্তর আধিপত্যবাদ, বিশেষ করে ভারতের আধিপত্যবাদ চুয়ান্ন বছর ধরে বাংলাদেশের রাজনীতি সংস্কৃতিতে ব্যাপকভাবে তারা উন্নয়ন করেছে। অর্থাৎ ওই আধিপত্যবাদ তারা এটা উন্নয়ন করেছে। বাংলাদেশের জনগণ বারবার এই আধিপত্যবাদ থেকে নিজেদেরকে আলাদা করার চেষ্টা করলেও এদেশের শাসক গোষ্ঠী এবং যারা রাজনীতি করে তাদের কারণেই তারা চেষ্টা করেও পারেনি। কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করে বাংলাদেশের জনগণ সেটা সফল করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, শহীদ আবরার, শহীদ আবু সাইদ মুগ্ধ এবং সর্বশেষ আমাদের প্রাণের আবু ওসমান হাদি, তিনি শাহাদাতের পথ ধরলেন শুধুমাত্র কি এই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার জন্য? এস, শুধু ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার জন্য তাদেরকে সন্ত্রাসী দিয়ে হত্যা করা হয়েছে। বাংলাদেশের জনগণের আবেগকে, বাংলাদেশের জনগণের সমস্ত রকমের অধিকারকে পুঁজীভূত করে যারা চুয়ান্ন বছর ধরে রাজনীতিতে কোনো অবদান রাখতে পারেনি, ঠিক সেই মুহূর্তে যখন ওসমান হাদি ভাইরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখায়, ঠিক সেই মুহূর্তে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যখন কথা বলে, ঠিক সেই মুহূর্তে আওয়ামী লীগ এবং ভারতের এজেন্ডা তারা শহীদ শরীফ ওসমান হাদিদের মতো লোকদেরকে হত্যা করে। এই এই কাপুরুষত্ব শুধুমাত্র ভারতের দ্বারা সম্ভব, আওয়ামী লীগের দ্বারা সম্ভব। শহীদ ওসমান হাদি তিনি বাস্তবে এবং জনগণের কাছে উল্লেখ করে গিয়েছেন কিভাবে সাংস্কৃতিক কালচার থেকে শুরু করে সমস্ত আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে হয়। প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনা সেটা নিয়ে যারা দেখছেন কাইন্ডলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা বারবার আমাদের জায়গা থেকে বলেছি যে এবারের ইলেকশন বা এবারের ছাব্বিশের যে গণতন্ত্র উত্তরণের ইলেকশন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গণতন্ত্র উত্তরণের ইলেকশনে সর্বদাই দেশে এবং দেশের বাইরের শক্তি তারা চাইবে বাংলাদেশকে অশান্ত করার জন্য। আপনারা নিশ্চয়ই এই কথা জানেন যে ওসমান হাদি তিনি ঢাকা আট আসন থেকে ইলেকশন করার কথা ছিল এবং তিনি সেই আসন থেকে যথার্থ মানুষের কাছে অ্যাকসেপ্টেন্স পেয়েছিলেন। কিন্তু তিনি কি জানতেন যে তার পাশেই ঘাতক সবসময় চলাফেরা করে? এই ওসমান হাদি তিনি পুরা বাংলাদেশের জনগণের কাছে, আঠারো কোটি জনগণের কাছে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকলো।
কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আমরা অনেকে দেখেছি কোন কোন ব্যক্তি বা কোন কোন দল তাদের রাজনৈতিক স্বার্থের জন্য সবকিছু তারা করেছে, কিন্তু ওসমান হাদি কখনো এটাতে আপোষ করেননি। বাংলাদেশের জনগণ সেই জায়গা থেকে বুঝতে চেয়েছে ওসমান হাদি আপোষহীন। ওসমান হাদি তিনি সর্বদাই এদেশের জনগণের কথা বলতেন, ইনসাফের রাষ্ট্রের কথা বলতেন। আজকে সেই ওসমান হাদিকে আমাদের শেষ বিদায় জানাতে হচ্ছে। আপনারা নিশ্চয় এটাও জানেন, এই বাংলাদেশকে অশান্ত করার জন্য শুধুমাত্র ভারত এবং তাদের আগ্রাসন এবং তাদের এজেন্ট আওয়ামী লীগ বারবার চেষ্টা করছে। আরেকটি নতুন দল, আমরা যখন ওসমান হাদির যে সমন্বিত যে আপনার প্রতিবাদ সভা হয়েছিল, সেখানে আমরা একটি বড় রাজনৈতিক দলকে তাদেরকে খুঁজে পাইনি। কেন তারা যায়নি? যে একজন দলের, তাদের দলের একজন সিনিয়র নেতাকে স্লোগান দেওয়া হয়েছিল তার বিরুদ্ধে, এই জন্য তারা যায়নি। আজকে তারা কি করবেন? ওসমান হাদির এই আগামীকাল শনিবার আপনার সারা বাংলাদেশে সরকারিভাবে শোক তারা ঘোষণা করেছে এবং আগামীকাল সংসদ ভবনের মানিক মিয়া এভিনিউতে সেখানে তার জানাজা অনুষ্ঠিত হবে। সেদিন তারা কি বলবেন? আমরা অবাক হয়েছি, যে রাজনৈতিক দলগুলো কোনো শব্দ করতে পারতো না, যে রাজনৈতিক দলগুলা ভারতকে তেল মেরে চলে, যে রাজনৈতিক দলগুলো শুধুমাত্র ভারতের সন্তুষ্টির জন্য রাজনীতি করে, ওসমান হাদি সেখানে বলে দিয়েছে নো কম্প্রোমাইজ, আধিপত্যবাদের বিরোধীর সাথে আধিপত্যবাদ যারা এখানে কায়েম করবে তাদের সাথে কোনো আপোষ চলবে না, সংগ্রাম চলবে। এটাই বাংলাদেশ এবং চব্বিশের গণ অভ্যুত্থান এটাই আমাদের শিক্ষা দেয়। কিন্তু আমরা রাজনৈতিক দলগুলোতে কি দেখতে পাচ্ছি আজকে? দেখেন অনেকগুলো কথা আমাদের আছে আজকে বলতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সব জানেন, তবুও বলতে হয়, অ্যানালাইসিস করতে হয়। আজকে কেন প্রথম আলোর অফিস কেন আজকে তছনছ করা হলো, কেন ডেইলি স্টারের অফিসকে তছনছ করা হয়েছিল, তার কিছু কারণ তো থাকতে পারে। যখন সংগ্রাম পত্রিকা এবং যখন শহীদ কাদের মোল্লাকে ফাঁসি দেওয়া হয়েছিল, সংগ্রাম পত্রিকা তারা সেটাকে শহীদ কাদের মোল্লা বলেছিল। এজন্য তৎকালীন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ মিলে সংগ্রাম পত্রিকার সম্পাদক এবং লেখক সাহিত্যিক আবুল আসাদের দাড়ি ধরে টেনে অপমান অপদস্থ করে থানায় সোপর্দ করেছিল। কই তখন তো এই এই সুশীলটা কোথায় ছিল? যারা আজকে এই যে আপনার সুশীলতা দেখান, আপনারা ষোলো চোদ্দ বছর ধরে ষোলো বছর ধরে আওয়ামী লীগ আমলে কোথায় ছিলেন? তখন যদি এই কাজগুলো করতেন যে একজন সম্পাদক দিগন্ত টেলিভিশন, ইসলামী টেলিভিশন বন্ধ হয়ে গিয়েছিল, তখন যদি আপনারা এটার প্রতিবাদ করতেন, তখন যদি এই সুশীলরা যে বলতেন যে না, এটা বন্ধ করতে হয়, বন্ধ করা ঠিক হয় না, এটা অন্য কিছু হয়েছে, এটা মব হয়েছে, তাহলে আজকে এই ঘটনাগুলো রিপিট হতো না। এই কথাগুলো আমাদের বলতে হয়, দেশের এসব প্রেম থেকে আমাদের এই কথাগুলো বলতে হয়। ভারত তারা তাদের এজেন্ট দিয়ে বাংলাদেশে অশান্ত করতে চাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা যারা দেখবেন, আপনাদেরকে সবিনয় অনুরোধ করি যে কোনো ফাঁদে পা দেওয়া যাবে না। ভারত তারা যেটা চাচ্ছিল, আওয়ামী লীগ যেটা চাচ্ছিল, সেটা তারা গেমে সফলের দিকে কিছুটা হলেও তারা চেষ্টা করছে। আমাদেরকে মাথায় রাখতে হবে সকল আধিপত্য আধিপত্যের কে আমাদের জবাব দিতে হলে ঠান্ডা মাথায় ধীরে ধীরে আস্তে আস্তে এগোতে হবে। কোনো হঠকারীটার সিদ্ধান্ত দেশকে একটা অস্থিতিশীল পরিবেশের দিকে ঠেলে দেওয়া যাবে না। আজকে ওসমান হাদি, শহীদ ওসমান হাদি আমাদের যে শিক্ষা দিয়েছে, সে শিক্ষা হচ্ছে কোনো কম্প্রোমাইজ নাই, আধিপত্যবাদের বিরুদ্ধে সর্বদাই সজাগ থাকতে হবে এবং দেশপ্রেম জাগ্রত রাখতে হবে। আজকে আমাদের এই শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যেতে হবে।